তো বন্ধুরা চলে এলাম হাজিগড়। তো হাজিগড়ে গ্যাংস্টার সাউন্ডের নতুন 30 বাঁধার কাজ চলছে এখন, তো দেখতে থাকো। দেখতেই পাচ্ছ বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আর রাউন্ড চোখ বাঁধছে এখন। এটা হচ্ছে হাজিগড় হুগলির gangster sound. অবশ্যই ভাড়ার জন্য যোগাযোগ করবে বন্ধুরা। দেখতে থাকো, একদম সেম ডিজাইন আছে। তো এটা সুরবাণী মাইকের মালিকের হাতে রেডি হয়েছে বক্সটা, gangster sound. তো আজ দুপুরে চেক আছে, তো যারা আসতে চাও অবশ্যই চলে আসবে, দেখতে থাকো। দেখতেই পাচ্ছ এদিকে চোঙগুলো রাখা আছে গ্যাংস্টারের, আমাদের চঙে নিয়ে আপডেট আছে, দেখতেই পাচ্ছ। আর একটা বড় মেশিন দিয়ে সেটিং হবে বন্ধুরা, তো 4K হতে পারে, 5K হতে পারে। তো যারা আসতে চাও অবশ্যই চলে আসবে ভিডিও করতে, ইউটিউবারদেরও বলা হচ্ছে বন্ধুরা। gangster sound নিউ 15 ইঞ্চি বক্স, একদম সুরবাণী সেম ডিজাইন। তো দেখতে থাকো, এই যে মালিক রয়েছে গ্যাংস্টারের। তো হাজিগড় স্টেশন থেকে বেশি দূর নয়, 1 কিলোমিটার হাঁটা পথ। তো এদিকটা চলে যাচ্ছে কনসারিপুর এই রোডটা, আর এদিকে হচ্ছে হাজিগড়। তো একদম ফাঁকা মাটি, বক্সটা চেক হবে, তো দেখতে থাকো। দেখতেই পাচ্ছ ওইদিকে টেবিল হাজার আছে, একদম নতুন টেবিল হাজার। তো আপাতত বাঁধাবাঁধি কাজ চলছে। 2টো 2:30টার দিকে চেক আছে। gangster sound নিউ 15 ইঞ্চি বক্স, হাজিগড় হুগলির সেট। ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে বন্ধুরা, নাম্বার দিয়ে দেবো।
চ্যানেলের নাম কি?
তো চলো বন্ধুরা, বাঁধার ভিডিও তোমাদের দেখিয়ে দিলাম। এরপর checking ভিডিও আসছে, তো রেডি থেকো। আর যারা কাছে পিঠের মধ্যে আছো তারা অবশ্যই চলে এসো গ্যাংস্টার সাউন্ডকে দেখতে, কেমন কি বাজছে। তো চলো বন্ধুরা, সব দর্শকও আছে দেখার জন্য, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এইটুকুই ভিডিওটা ছিল, বাঁধার ভিডিও তোমাদের দিয়ে দিলাম। তো নেক্সট ভিডিও আসছে চেকিংয়ের, তো রেডি থেকো। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তাহলে চলো, বাই।